বাংলাদেশের যে দেওয়ানি আদালতগুলো আছে, এই দেওয়ানিগুলোর আদি এখতিয়ার। আর এই আদি এখতিয়ার সম্পর্কে কোথায় বলা আছে? সিভিল কোর্টস অ্যাক্ট 1887 এর 3 ধারায় কিন্তু দেওয়ানি আদালতগুলোর আদি এখতিয়ার আছে। আদি এখতিয়ার বলতে যে সকল দেওয়ানি আদালত মামলা আমলে নিতে পারে, মামলা বিচারের জন্য নিতে পারে, তাদেরকে আদি এখতিয়ার বলে। এই দেওয়ানি আদালতগুলোর মধ্যে চার শ্রেণীর আদালতের আদি এখতিয়ার আছে। একটা হচ্ছে জেলা জজ আদালত, আরেকটা হচ্ছে যুগ্ম জেলা জজ আদালত, সিনিয়র সহকারী জজ আদালত, সহকারী জজ আদালত। সহকারী জজ আদালত 15 লক্ষ টাকা পর্যন্ত মামলা বিচারের জন্য নিতে পারে। সিনিয়র সহকারী জজ আদালত 25 লক্ষ টাকা পর্যন্ত মামলা বিচার জন্য নিতে পারে। যুগ্ম জেলা জজ আদালতের আর্থিক এখতিয়ার হচ্ছে সীমাহীন। জেলা জজ শুধু প্রবেট, will, copyright এই তিন সংক্রান্ত মামলা আমলে নেওয়ার এখতিয়ার রাখে। এই তিন সংক্রান্ত মামলা বিচারের জন্য গ্রহণ করার এখতিয়ার রাখে।